খেলার প্রসঙ্গ, মিরপুরে ঘটল অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। বাংলাদেশ সাউথ আফ্রিকা ইমার্জিং টেস্টে হয়েছে হাতাহাতি ধাক্কাধাক্কি। বাংলাদেশের রিপন মণ্ডল আর সাউথ আফ্রিকার এন্টুলির মধ্যে ঘটে এমন লজ্জাজনক ঘটনা। ভিডিওতে দেখা যায় রিপনের দিকে তেড়ে গিয়ে ধাক্কা দেন এন্টুলি। শুধু তাই নয়, রিপনের হেলমেট ধরেও টানা হেঁচড়া করেন এই সাউথ আফ্রিকান ক্রিকেটার।
ফুটবল মাঠে এমন দৃশ্য অহরহরই দেখা যায়, তবে জেন্টলম্যান গেমে তা নজিরবিহীন ঘটনা। এক কথায় বলতে গেলে সব সীমানা অতিক্রম করেছেন সাউথ আফ্রিকা এমার্জিং দলের স্পিনার এন্টুলি। ঘটনার সূত্রপাত বাংলাদেশ ইনিংসের একশো পাঁচতম ওভারে। আটচল্লিশ বলে বারো রান তখন রিপনের ব্যাটে। এরপরই ডাউন the wicket এসে এন্টুলির বলে স্ট্রেইটে ছক্কা হাঁকান রিপন। ছক্কা হজম করতেই যেন মেজাজ হারিয়ে ফেলেন এন্টুলি। দুই ব্যাটার যখন ক্রিজের মাঝে, তখন কিছু একটা বলতে বলতে এগিয়ে আসেন রিপনের দিকে। উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্যেই ধাক্কা দেন এই স্পিনার। আম্পায়ারকে সামনে রেখেই তার হেলমেট নিয়ে করলেন টানা হেঁচড়া, তাও আবার একবার নয়, দুই দুইবার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অনফিল্ডের দুই আম্পায়ার ও ক্রিকেটাররা দুজনকে আলাদা করার পরও মেজাজ ঠান্ডা করতে পারছিলেন না এন্টুলি। এক হাত উঁচিয়ে কিছু একটা ক্রমাগত বলতে থাকেন রিপনকে। সব ঠিক হবার পরও ওই ওভারেই আরও একবার পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করেন এন্টুলি। বল ধরে তা থ্রো করেন রিপনের দিকে, যদিও তাতে ক্ষিপ্ত হননি রিপন। ব্যাটে লেগে বল চলে যায় সীমানায়। ক্রিকেটে উত্তেজনাপূর্ণ ঘটনা খুব একটা দেখা যায় না, হলেও সেটা প্রায়ই কথার লড়াইয়ে সীমাবদ্ধ থাকে। তবে এমনভাবে গায়ে হাত তোলা বরাবরই অপ্রত্যাশিত ও লজ্জাজনক। Shahriar Hossain, D B C news desk.